আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে করে কোনো অবস্থাতেই আমাদের দ্বারা এমন কোনো কথা বা এমন কোনো শব্দ বা এমন কোনো বাক্য বা এমন কোনো আচরণ প্রকাশ না পায় যে আচরণটা বা যে শব্দ বা বাক্যটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবিমূলক হয় বা বেয়াদবির প্রকাশ পায়। এ থেকে আমাদেরকে সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা এগুলো হলো ইহুদি, নাসারা, খ্রিস্টান তথা অমুসলিমদের ষড়যন্ত্র। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীয় জামানাও তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য নতুন নতুন পন্থা তারা অবলম্বন করত এবং তারা তাদের এই কাজে কোনো রকম ত্রুটি করত না। তখন থেকে অদ্য পর্যন্ত আমাদের স্বীয় জামানাও ধারাবাহিকভাবে অমুসলিমদের, ইহুদি, নাসারা, খ্রিস্টানদের এই ষড়যন্ত্র চলে আসছে। তাই আমাদেরকে সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে যেন ইহুদি নাসারাদের যে কালচার, আমরা যেন তাদের অনুসরণী না হই, কেন এটা আমাদের জন্য অবৈধ, ইসলামের শরীয়তে নিষিদ্ধ। এবং তাদের অনুসরণ করতে যায় আমাদের দ্বারা যদি কোনো এরকম ভাব প্রকাশ পায় যেটা নবীর শানে বেয়াদবি, বা এমন কোনো শব্দ বা বাক্য প্রকাশ পায় যা নবীর শানে বেয়াদবিমূলক আচরণ হবে, তাহলে সেটা হলো কুফুরি। কারণ আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করা এটা অত্যন্ত জঘন্য কুফুরি। নবীদের শানে বেয়াদবি করাই কুফুরি। যে বা যারা এই ধরনের শব্দ বা বাক্য বা এরম আচরণ করবে বা বলবে তারা কাফের হয়ে যাবে। আবু বকর ইবনে আরবি, ইবনে তাইমিয়া এবং ইমাম কুরতুবী প্রমুখ ফকিগণ এই কথা বলেছেন যে যারা নবীর শানে বেয়াদবিমূলক শব্দ উচ্চারণ করবে তারা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাফসির নুরুল কোরআন প্রথম খণ্ড 377 নং পৃষ্ঠায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ইহুদিরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য অসৎ উদ্দেশ্যে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রঈনা শব্দ ব্যবহার করতেন। মুসলমানগণ না বুঝে তখন তারাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই শব্দটা বলতেন যে রঈনা ইয়া রসুলুল্লাহ, অর্থ হলো হে রসুল আপনি আমাদের প্রতি লক্ষ্য করুন। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মজলিসে আলোচনারত অবস্থা বা কোনো মজলিসে থাকা অবস্থায় সরলপ্রাণ মুসলমানরা তাদের প্রতি দৃষ্টি নিবন্ধনের জন্য এই শব্দটা বলতেন যে রয়না ইয়া রসুলুল্লাহ। অথচ এই শব্দটা ইহুদিরা বলতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাদের অসৎ উদ্দেশ্য নিয়ে, যেটা তারা বাহ্যিকভাবে প্রকাশ করতো না। কিন্তু আল্লাহ তাআলা আলিমুল গায়েব, আল্লাহ তাআলা জানেন তাদের অন্তরের খবর। আল্লাহ তাআলা তখন সূরাত আলী ইমরানের 104 নং আয়াত নাজিল করলেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, লা তাকুলু রঈনা, তোমরা রঈনা শব্দটা বলবা না। ওয়াকুলু উনজুরনা, বরং তোমরা বলো উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের প্রতি লক্ষ্য করুন। আল্লাহ তাআলা তাদের এই অসৎ উদ্দেশ্য প্রকাশ করে দিলেন যে তারা এই রয়না শব্দটা যে বলে, এরা তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ঠাট্টা বিদ্রুপ মূলত অন্তরের মধ্যে দুশ্মনী রেখে বলে, তাই তোমরা এই শব্দটা বলবা না। রয়না শব্দটার দুইটা অর্থ হয়, একটা হলো রয়না অর্থ হলো নির্বোধ, আর একটা অর্থ হলো রঈনা একটু টান দিয়ে বললে এটার অর্থ আসে আমাদের রাখাল, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ মুসলমানরা সরলফানে বলতো যে আমাদের প্রতি লক্ষ্য রাখুন রয়না মানি, আর ইহুদিরা বলতেন এই উদ্দেশ্যে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বোধ অথবা তাদের রাখাল মনে করতেন, তাই বলে নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইহুদি নাসারাদের চক্রান্ত থেকে হেফাজত করুক। তাই কোনো অবস্থাতেই যেন আমাদের দ্বারা এমন কোনো শব্দ বা বাক্য প্রকাশ না পায় যেটা নবীর শানে বেয়াদবি হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াসমাউ, তোমরা মনোযোগ দিয়ে শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক থেকে যে সমস্ত হাদিস বের হয় সেগুলো মন দিয়ে শোনো, যাতে তোমাদেরকে দ্বিতীয়বার আবার তোমাদের প্রতি দৃষ্টি নিবন্ধন না করতে হয়, এ কথা বলতে না হয় যে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের দিকে লক্ষ্য করুন। আর ওয়ালিল কাফিরিন আযাবুন আলিম, কাফেরদের জন্য কঠিন শাস্তি রয়েছে, অর্থাৎ তাদের যে কুফরি, এই কুফরির জন্য তাদের জন্য জঘন্যতম শাস্তি রয়েছে। নবীর শানে বেয়াদবি করলে মানুষ যে ঈমান হারা হয়ে যাবে, কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তাই আমাদের ঈমান যেন আমাদের অজান্তে নষ্ট না হয়ে যায়, আমাদের অজান্তে ঈমান নষ্ট হয়ে যাবে আমরা অনুভবও করতে পারবো না। আমাদেরকে উপলব্ধি করতে হবে যে অনেক কথা অনেক কাজ জায়েজ, কিন্তু বলা যাবে না, করা যাবে না। যেমন আমরা মাকে মা ডাকি, এটাই আদব, এটাই মায়ের সম্মান, ইজ্জত, এর মধ্যে মহাব্বত, ভালোবাসা। কিন্তু মা যেরকম মা, এমনিভাবে আমাদের বাবার বউ। তো কেউ যদি মাকে মা না ডেকে তার বাবার বউ বলে সম্বোধন করে, তাহলে এটা কত বড় বেয়াদবি সমাজের মধ্যে মানুষ মনে করবে, এভাবে তো কোনো সন্দেহ নাই। কিন্তু মা যে বাবার বউ, এটা তো সত্য না মিথ্যা? এই কথা সত্য, কিন্তু এ কথা বলা যাবে না, কেন বললে মার শানে কী হবে, বেয়াদবি হবে। তেমনিভাবে এমন অনেক কাজ যেটা ইসলামে জায়েজ কিন্তু করা যাবে না। ভিক্ষাবৃত্তি জায়েজ, তাই বলি কি সবার করতে হবে? উপযুক্ত হলে যে খেতে হবে এরকম না। তাই আমাদেরকে খুব সচেতন থাকতে হবে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কথা বলার ব্যাপারে। কারণ আরব দেশে অনেকগুলো শব্দ, অনেকগুলো কাজ, অনেকগুলো বাক্য যেটা সেখানের জন্য সম্মান, সেখানের জন্য সম্মানজনক, কিন্তু আমাদের দেশে সেটা হলো অসম্মানের কারণ হয়। যেমন আরব দেশে যদি কেউ কোনো কাজ ভালো করে, তাহলে তাকে বৃদ্ধাঙ্গুল দেখায় বলা যে যান, মানে তুমি খুব ভালো। কিন্তু আমাদের দেশে যদি কেউ বৃদ্ধাঙ্গুল দেখায় তাহলে এটা চরম বেয়াদবি মনে করবে, তাকে মানুষ মারতে যাবে। তাহলে ওখানে এই কাজটা ভালো, কিন্তু এখানে করলে এটা রং, এটা বেয়াদবি। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমাদের দেশের অনেক শব্দ বলতে খুব সাবধান। আমরা সাধারণ ব্যক্তিদের ক্ষেত্রে যে সমস্ত শব্দ ব্যবহার করি, এই সমস্ত শব্দগুলো যেন আমাদের নবীর শানে আমরা ব্যবহার না করি। যেমন একটা শব্দ কবর, আমরা এই কবর শব্দটাকে আরব দেশে সবারই কবর, সব কবরই কবর, কিন্তু আমাদের দেশে সাধারণ ব্যক্তির জন্য কবর বলা হয়। যারা নেককার, মুত্তাকি, ফরজগার, আল্লাহ ব্যক্তি, তাদের কবরকে মাজার শব্দ বলা হয় সম্মানের সাথে, যেখানে মানুষ জিয়ারত করতে যায়। অথচ সাধারণ কবর মানুষ জিয়ারত করতে যায়, কিন্তু আল্লাহর ওলিদের ক্ষেত্রে কবরটার চেয়ে মাজার শব্দটাকে মানুষ সম্মান সূচক মনে করে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে সেখানে রওজা শরীফ বলা হয়, রওজা আকদাস বা পবিত্র রওজা শরীফ বলা হয়। এটাই নবীর শান। যদিও সব কবরকে কবর বলা যায়, কিন্তু নবীর শানে যেহেতু আমাদের এলাকায়, আমাদের দেশে বা যে কোনো জায়গায় যদি এটাকে সাধারণ কবরকে কবর বলে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সেটা রওজা শরীফ বলা হয়, সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রওজা শরীফ বলাই জরুরি। তা আমরা আমাদের কথাবার্তা, শব্দ বাক্যের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করব, যাতে করে আমাদের শব্দগুলো, আমাদের কথাগুলো, আমাদের আচরণগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবিমূলক না প্রকাশ পায় এবং ইসলামের ক্ষেত্রে যেন সেটা বিদ্বেষমূলক না হয়। কেননা ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের, বেঈমানরা এরা সব সময় তারা এই চিন্তায় বিভোর যে কীভাবে তারা ইসলাম বিদ্বেষ প্রকাশ করায় বা ইসলামী বিদ্বেষের ভাবটা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে, কীভাবে ইসলামকে ধ্বংস করা যায়, মুসলমানকে ধ্বংস করা যায়। এই কাজে তারা তাদের সর্বস্ব ব্যয় করতেও দ্বিধাবোধ করে না। সুতরাং আমরা এর থেকে খুব সাবধানতা অবলম্বন করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ব্যাধিমূলক আচরণ থেকে হেফাজত করুক এবং যেন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান মর্যাদার ক্ষেত্রে, ইসলামের শান মান মর্যাদার ক্ষেত্রে প্রত্যেকটা মুসলমান আমরা ঐক্য হয়ে কাজ করতে পারি। এই ব্যাপারে যেন আমরা সবাই কোনো দ্বিমত পোষণ না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।